আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো ইফতারির জন্যে fish Pakora, তবে কেনা ফিশ পাকোড়ার মতো নয়, একটু অন্যরকম। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে নিয়ে নিয়েছি আমি পোনা মাছ, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। পেটির পিসটা নিয়েছি আমি যাতে কাঁটা কম হয়। প্রথমেই দিয়ে দিয়েছি 1 চামচের মতো ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কার পেস্ট। লবণ দিয়ে দিয়েছি প্রয়োজন মতো, গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, চিলি ফ্লেক্স দিলাম 1 চা চামচের মতো। দিয়ে দিয়েছি কাসুরি মেথি হাফ চা চামচের মতো, 1 চা চামচের মতো দিলাম এখানে তান্দুরি চিকেন মশলা, আর দিচ্ছি এখানে স্মোক পেপরিকা। এটা অপশনাল, যদি আপনার কাছে না থাকে নাও দিতে পারেন। তবে এই স্মোক পেপরিকা যদি কোথাও পান তাহলে অবশ্যই কিনে রাখবেন, হাতের কাছে রাখলে এটা কিন্তু চিলি চিকেন বা চিকেন পাকোড়া বা ফিশ পাকোড়ায় ভীষণ ভালো লাগে, এর গন্ধটা স্মোকি ফ্লেভার আসে একটু। দিয়ে দিলাম এতে পেঁয়াজের গুঁড়ো আর রসুনের গুঁড়ো। পেঁয়াজের গুঁড়ো এখানে আমি দিয়েছি হোয়াইট অনিয়ন, রেড অনিয়ন পাউডারও পাওয়া যায়, তবে আমি হোয়াইট অনিয়নটা বেশি পছন্দ করি। দিয়ে দিলাম এখানে আদার গুঁড়ো। আপনার কাছে আদার গুঁড়ো বা রসুনের গুঁড়ো যদি না থাকে আদা রসুনের পেস্টও দিতে পারেন। দিয়ে দিয়েছি সাদা তেল, আর দিয়ে দিলাম এখানে পাতিলেবুর রস। পাতিলেবু যদি না থাকে তাহলে ভিনিগার দিলেও চলবে। দিয়ে দিলাম এখানে গোটা একটা ডিম। ডিম যদি না দিতে চান নাও দিতে পারেন, তবে ডিমটা দিলে টেস্টটা একটু ভালো হয়। আর দিয়ে দিচ্ছি এখানে ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসটা নিয়েছি আমি প্যানকো ব্রেড ক্রামস, তবে এটাকে গুঁড়ো করার কোনো দরকার নেই, এই যে গোটা গোটা মতো আছে এটাতেই বেশি ভালো হবে। আর ব্রেড ক্রামস যদি না থাকে তাহলে সেক্ষেত্রে চালের আটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়েছি আমি 1 টেবিল চামচের মতো। দিয়ে সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই ব্রেড ক্রামস বা কর্নফ্লাওয়ারটা খুব কম করে দিতে হবে, খুব বেশি দেওয়ার দরকার নেই। খুব বেশি দিলে কি হয়, বাইরের কোটিংটা খুব মোটা হয়ে যায়, কেনার মতো লাগে খেতে। যখন বাড়িতে তৈরি করছি একটু টেস্টি করে বানালেই ভালো। এগুলো সব মাখিয়ে দিয়ে কিছুক্ষণ রেখে দেবো ম্যারিনেট হওয়ার জন্য। এই 2-3 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম আমি। তারপরে তেল গরম করে নিয়েছি। আমি নিয়েছি এখানে রিফাইন তেল। আপনারা যদি চান সর্ষের তেলেও করতে পারেন, তবে সর্ষের তেলের একটা ফ্লেভার থাকে তো, তাই নিউট্রাল ফ্লেভারের কোনো তেল দিলেই বেশি ভালো হয়। এবারে একের পর এক মাছগুলোকে দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে 2 পিঠ লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। ভাজাটা আমাদের প্রায় হয়ে এসছে। এরকম মুচমুচে fish Pakora শুধু ইফতারির জন্য নয়, যদি চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবে সার্ভ করা যায় তাহলেও অসাধারণ লাগে খেতে। এই যে দেখুন ভাজাটা হয়ে গেছে আমাদের। এবারে তেল থেকে এটাকে তুলে নেব।
আমি সস খুব একটা পছন্দ করি না, তাই সস দিলাম না, নাহলে সস দিয়েও ভীষণ ভালো লাগে খেতে। আমি এখানে কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু লেবু দিয়ে সার্ভ করলাম। একটু লেবুর রস ছড়িয়ে দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা তাহলে ট্রাই করুন বাড়িতে রেসিপিটি, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।